আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা যারা নতুন করে ব্যবসা শুরু করতে যাচ্ছি, অনেকেই সারা বাংলাদেশের থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন। আলহামদুলিল্লাহ, গতকালকে থেকে আজকে পর্যন্ত 13টা কান্ট্রি থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে কালকে ভিডিওটা দেওয়ার পরে। এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা সারা পৃথিবী থেকে আপনার যারা আছেন তাদের জন্য আমরা চেষ্টা করছি, আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, সেজন্য আমরা অবশ্যই কৃতজ্ঞ। তো আপনাদের জন্য চমৎকার একটা নিউজ আছে, যারা নতুন উদ্যোক্তা তারা কিভাবে ব্যবসা শুরু করতে পারেন, কি কি বিষয় আপনাদের কোশ্চেন, কিভাবে সেটা সমাধান করবেন, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তার আগে আজকে আপনাদের জন্য উদ্যোক্তা প্যাকেজ নিয়ে আসছি। যারা মোটামুটি ব্যবসা শুরু করছেন, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে না হইলেও আপনার 400 থেকে 500 আমাদের মেম্বার আছেন যারা রেগুলার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অনলাইন এবং অফলাইন বিক্রি করতেছেন। আলহামদুলিল্লাহ, তাদেরকে আমি বলবো অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসার জন্য। আর যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমরা আজকে প্রোডাক্ট নিয়ে আসছি। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলে দেই, আজকে আমরা যেটা আনছি এটা হচ্ছে একটা উদ্যোক্তা প্যাকেজ। উদ্যোক্তা প্যাকেজ, এখানে আপনার চারটা ব্র্যান্ড আছে, চারটা ব্র্যান্ড আছে এবং চারটা ব্র্যান্ডের আপনার 14 থেকে 15টা কালারের আপনার পোলো আছে। চারটা ব্র্যান্ড, চারটা স্টাইল আছে। আমি প্রতিটাই আপনাদেরকে দেখাবো। এবং স্পেশাল যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের কাছে অল্প কিছু আসছে ইয়ান ডাইং এর পোলো। কাছে নিয়ে আসেন, বারবেরি ব্র্যান্ডের অল্প কিছু। আমরা ঈদের আগে এই প্রোডাক্টটা আপনাদেরকে বলেছিলাম, পাশাপাশি বলছিলাম যেটা রেডি হয়েছে, অল্প কিছু প্রোডাক্ট ফ্যাক্টরিতে আছে, সেটা আসবে, সেই প্রোডাক্টটা চলে আসছে। এবং খেয়াল করে দেখেন যে কোনো ব্র্যান্ডের স্পেশালিটি হচ্ছে এটার অ্যাক্সেসরিজ প্লাস হচ্ছে এটার লোগোটা, আর এইটা হচ্ছে ইয়ার্ন ডাইংয়ের হচ্ছে স্টেপ। এটার মধ্যে আছে আবার চারটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে একটা জিনিস আমি বলবো, এইটার প্রাইস নর্মাল যেই কোনো পোলোর থেকে একটু বেশি, এবং আমরা অনেক দিন পোলোর ভিডিও দেই না, আপনাদের অনেকেরই চাহিদা ছিল পোলো, পোলো আসবে আবার। তবে এইবার যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমরা দুটো দিক দিয়ে আপনাদেরকে ছাড় দিচ্ছি। সাধারণত আমরা 24 পিসে আমরা যেটা করি, 24 পিসে দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ বেশ সুন্দর কোয়ালিটি, 210 GS থেকে 220 GSM। তো জিনিসটা হচ্ছে আমরা যেটা করি যে 24 পিসে চারটা কালার দিই, আমরা 24 পিসেই 8টা কালার দিব। এবং প্রথম দিকে যারা অর্ডার করবেন তারা সবগুলা ব্র্যান্ড নিতে পারবেন। এবং আপনারা যারা দেশের এবং দেশের বাইরে বসে হোলসেল প্রায় বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এইটা খুবই কাজ দিবে মার্কেটটাকে ধরার জন্য। হ্যাঁ, আমি প্রতিটা খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, চেষ্টা করব।
এবং খেয়াল করে দেখেন প্রতিটা প্রোডাক্টের স্পেশালিটি হচ্ছে এইটার যেই জ্যাকার্ড মেশিনের কলার কাফ মিশানো, এখানে সুপার করে লোগো দেওয়া আছে। এখানে আপনার প্রতিটাতেই দেখেন ওভেন ফেব্রিক্স দেওয়া আছে। যেই ব্র্যান্ডে যেই ধরনের ওভেন ফেব্রিক্স থাকে, যেমন বারবেরির থাকে এইটা, আপনার টমির থাকে এই ধরনের, বসের থাকে গ্রিন কালারের, সেইভাবে করেই কিন্তু দেওয়া আছে। বসেরটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে, মালটাও আছে খুবই কম। যারা প্রথম দিকে অর্ডার করবেন 24 পিস পাবেন। আচ্ছা, 24 পিসে 8টা কালার কিভাবে পাবেন? আমাদের এটা যেটা রেশিও থাকে সেটা থাকে 1:2:1 করে। 1:2:1 রেশিও মানে স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা। এখন সেক্ষেত্রে আমরা কোনো একটা কালারের আপনাকে মিডিয়াম লার্জ এক্সেল দিব 1 1 1 করে, আবার স্মল মিডিয়াম লার্জ দিব 1 1 রেশিওতে, small medium large medium large. তাহলে 1:2:1 রেশিও আপনাদের ঠিক থাকলো, পারফেক্ট রেশিও। তাহলে যারা হোলসেল বিজনেস করবেন সারা বাংলাদেশে তাদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য চমৎকার। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, আমি আসলে সব তো খুলে দেখানো পসিবল হচ্ছে না, তারপরে এত কালার, এই জন্য আমি দেখাচ্ছি। আমি বলি আপনারা, আর আপনারা যদি 48 পিস নেন সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। সিকেরও দুটো কালার আছে, কাছে নিয়ে আসলে ফেব্রিক্সটা দেখেন কি চমৎকার ফেব্রিক্স এবং কোয়ালিটি। তো আপনাদের জন্য সুবিধা হবে কিভাবে, ধরেন আপনার যদি তিনটা করে নেন আপনার 15টা কালার পাচ্ছেন, 15টা কালার খেয়াল করে দেখেন, তাও রেশিও অনুযায়ী 1 1 1 রেশিওতে পাচ্ছেন, মিডিয়াম লার্জ এক্সেল আর এক্সেল মিডিয়াম, এবং 1:2:1 রেশিও মেনটেন হচ্ছে। প্রোডাক্টটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কি সুন্দর ফেব্রিক, সব 100% এক্সপোর্টের ফেব্রিক্স, সব 100% এক্সপোর্ট ফেব্রিক্স, ঠিক আছে। তো এইখানে যে সুবিধাটা আপনি পাচ্ছেন সেটা হচ্ছে 48 পিস যদি আপনারা নেন সেই ক্ষেত্রে আপনারা যে কোনো জেলারই হন না কেন, আপনি যদি একজনকে অফার করেন ভাই আমি এই ব্র্যান্ডের 4টা মাল আনছি, এই 6 পিস মাল দিচ্ছি, ওই ব্র্যান্ডের 6 পিস দিচ্ছি, ওই ব্র্যান্ডের 6 পিস দিচ্ছি, বা প্রতি ব্র্যান্ডের 3 পিস করে দিচ্ছি, দেখেন কিন্তু সে কিন্তু মালটা নিয়ে নিবে। কারণ মাত্র 12 পিসের 3টা ব্র্যান্ড 4টা ব্র্যান্ড আপনি 3 পিস করে এক একটা কালারে দিয়ে দিতে পারছেন রেশিও অনুযায়ী, এবং সাথে রেশিও পাচ্ছে। এই জন্য এটা একটা পজিটিভ সাইন। তো যারা আমাদের রেগুলার হোলসেলার তাদের জন্য আমি বলবো যে আলহামদুলিল্লাহ আপনারা এটা নিতে পারেন। আর তাছাড়া যদি এটা কাতার বা সৌদিতে দেওয়া পসিবল না, এই ব্র্যান্ডগুলো কাতার সৌদি আরবে যায় না, ঢুকানো ইজি না। তাছাড়া অন্য কোনো কান্ট্রি হলে আমরা চেষ্টা করতে পারি, কোনো সমস্যা নেই। আপনার বিশেষ করে মালয়েশিয়া, মালদ্বীপে কোনো সমস্যা নেই। আর সারা পৃথিবীতে যারা বিভিন্ন রকম পেশায় জড়িত আছেন কিন্তু গার্মেন্টস ব্যবসাটার সাথে হালকা করে জড়িত হতে চাচ্ছেন, এই ব্যবসাটা শিখতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য সারা পৃথিবী থেকে যারা আছেন তাদের জন্য আমি বলবো যে আমরা ব্যাচ 19 আমরা শুরু করতে যাচ্ছি ইম্পোর্ট এবং গার্মেন্টস। ব্যাচ 19-এর জন্য পুরোপুরি ঘোষণা এখনও আসে নাই এবং ব্যাচ 19-এর জন্য আমরা ব্যাচ 18 বা 17-এ যেটা করছিলাম সেটা হচ্ছে আমরা ইন্টারনালি অনেকের সাথে যোগাযোগ, অনেকেই ওয়েট করতেছিল, তাদেরকে নিয়ে আমরা ব্যাচে যতটুকু পারছি আমরা নলেজ দিছি। তো এবার এটা করবো না, আমরা একবার পুরোপুরি ঘোষণা দিচ্ছি এবং চেষ্টা করবো এই মাসের মাসামাঝি বা শেষের দিকে একদম একটা সিলেবাস করে একদম আপনারা নতুন উদ্যোক্তারা কি জানতে চান এটুকু আমরা বুঝতে পারছি, ওইটুকু আমরা যতটুকু জানি সম্পূর্ণ আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা ভিডিও দিব, তারপরে যারা ইন্টারেস্টেড থাকবে তাদেরকে নিয়ে আলাদা আমরা আপনার ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেবো। এবং এটা সারা পৃথিবী থেকে, সেটা আপনার ইম্পোর্ট এবং গার্মেন্টস ব্যবসা একটা ব্যাচ করব, সেটা হচ্ছে 19 নম্বর ব্যাচ, যেটা বা ব্যাচ 19। তো আপনারা এখনই যদি এই ব্যাচে ইনক্লুড হতে চান বা ওই ব্যাচের সাথে থাকতে চান, আমরা ঘোষণা দেবো দু একদিনের মধ্যে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে কি, আমাদের ফেসবুকে একটা মেসেজ করে রাখবেন আপনার নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ভালো থাকবেন। আমি যদি প্রোডাক্ট রিভিউটা একটু সংক্ষেপে বলে দেই, 100% এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে 1:2:1 রেশিওতে আপনি 4টা ব্র্যান্ড পাচ্ছেন, তাও ভালো ভালো ব্র্যান্ড, সিকে, টমি, বারবেরি, ঠিক আছে। এই ব্র্যান্ডগুলোর আপনি কাছে নিয়ে আসেন, আপনি যদি পোলোগুলো দেখেন চমৎকার পোলো, এবং এটাও পাচ্ছেন। এটা কিন্তু প্রাইস একটু বেশি, 24 পিস নিলে 6100 আর 48 পিস নিলে 12,000 টাকা। আমি যা সবাইকে বলবো, যারা নতুন উদ্যোক্তা আপনারা চেষ্টা করবেন 48 পিস নেওয়ার, কারণ 48 পিস আপনি 15টা কালার পাচ্ছেন এবং 100% রেশিও অনুযায়ী, এবং কালারগুলো সব চমৎকার চমৎকার কালার, যাদের যতগুলো লাগবে। ও এখানে আমি আগেই খুলে রাখছিলাম কিছু কালার, এটা আবার দেখাইনি, আর এক ঝামেলা হয়ে গেল। দেখাই দিই কালারগুলো একটু আপনাদেরকে, কথা বলতে বলতে ভুলে গেছি। এখানে আরো জোস জোস কালারগুলো রয়েছে, ঠিক আছে, আপনারা নিতে পারেন। আপনাদের জন্য যদি 24 পিসও নেন আপনারা 8টা কালার পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা আছে। কাছে নিয়ে আসেন, ফেব্রিক্সগুলো দেখেন, চমৎকার ফেব্রিক্স, 100% এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে। এবং উদ্যোক্তাদের জন্য বেশ ভালো, নতুন একটা উদ্যোক্তা যারা আছে তারা চান কম কোয়ান্টিটির মধ্যে ভ্যারাইটি প্রোডাক্ট, সেই সুযোগটা এখানে আছে। এবং আপনারা চাইলে ভালো একটা বিজনেস কিন্তু নিজেরা এটা দিয়ে দাঁড় করাতে পারেন। তবে একটা জিনিস আমি বলবো, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে এখন পোলোর প্রাইস বাড়ানো ছাড়া কোনো উপায় নেই। আমি প্রায় 6 মাস থেকে বলতেছি, যখন এই কথাটা বলি আমাদের প্রতিটা জেলায় আলহামদুলিল্লাহ এক দুজন করে আসে যারা বলে ভাই আর কয়দিন পরে বাড়ান, এখনটা একটু ব্যবসা করি। তো আপনাদের জন্য বাড়াইতে পারি না, তবে আমি কিন্তু এর পরে আর মনে হয় পারবো না রেখে রাখতে, কিছু প্রাইস বাড়বে। কাছে নিয়ে আসেন, এটা কিন্তু সবগুলাতেই ফুল 100% অ্যাক্সেসরিজ সহ আছে। দেখেন প্রতিটা ব্র্যান্ডের পলি সহ দেওয়া আছে।